এখনও শিওর না। আরশের শিওর না শুনে ঝিমিয়ে পড়া নুসরাত শয়তানি হাসি দিল। উৎফুল্ল হয়ে নাস্তা করতে লাগলো। হেলাল সাহেব বললেন, আম্মা নাস্তা করছো? অয়, তোদের ওখানে কয়টা বাজে? এই তো পাঁচটার আশেপাশে। নামাজ পড়েছ তুমি? মেহেরুন্নেসা মাথা নাড়ালেন। হেলাল সাহেব জিজ্ঞেস করলেন, বাড়ির সবাই এখানে আছে? দাঁড়া দেখাই। মেহেরুন্নেসা ব্যাক ক্যামেরা করতেই নুসরাত প্লেট নিয়ে উঠে দাঁড়ালো। পেছন পেছন ইসরাতও উঠে দাঁড়ালো। দুজন প্লেট নিয়ে অগ্রসর হলো কিচেনের দিকে। মেহেরুন্নেসা পিছু ডাকলেন, এই সেমরি কই যাও? তোমাগো আব্বার সাথে কথা কও। দুজনের একজন পিছনে ফিরে তাকালো না। তাদের বয়েই গেছে ওনার সাথে কথা বলবে। নাসির সাহেব নুসরাতকে ডাকলেন, নুসরাত? নেই, উত্তর নেই। আরশ কপালের ভাঁজ ফেলে তাকিয়ে রইল। চোখ ছোট ছোট করে নুসরাতের পরনের কাপড় সকলের আগে নোটিস করলো। ঠোঁট দিয়ে দাঁত কামড়ে, I guess এখানে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে হবে, আমি ওইটাই পড়ি। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে চেয়ে রইল যে দিক দিয়ে দুই বোন গিয়েছে ওই দিকে। দুই দিন পর বাড়িতে রান্না ধুম পড়েছে আজকে। প্রবাস থেকে পুরোপুরিভাবে শিফট হবেন বাংলাদেশে হেলাল সাহেব। তার তিন ছেলেকে নিয়ে দেশে ফিরছেন দীর্ঘ বারো বছর পর। তার ছেলেরা কি শিফট হবে সেটা এখনও জানা যায়নি। হেলাল সাহেব জানিয়েছেন তিনি আর তার স্ত্রী বাংলাদেশে শিফট হবেন। দরজায় ঠক ঠক।